নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আহ সোমবার রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত পাঁচ ঘন্টাতে কলকাতাতে প্রায় আড়াইশো মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং তার জন্য কলকাতা শহর জলমগ্ন হয়ে গেছিল গতকাল। তো সেই জলমগ্ন হওয়ার পরেই আহ সকাল সকাল আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আহ একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিলেন, সরকারকে কাঠগড়ায় তুলে, মেয়রদের, কলকাতা এবং সল্টলেকের মেয়রদের কাঠগড়ায় তুলে এবং বিদ্যুৎ দপ্তরকে কাঠগড়ায় তুলে যে তাদের অপদার্থতা, ব্যর্থতা, সেই কারণেই এত জল জমেছে। তো এইসব বলে টলে করে দিলেন। তো বিকেলবেলা বোধহয় একটু খবর টবর পাচ্ছিলেন যে বিভিন্ন জায়গা থেকে জল টল নেমে যাচ্ছে, অন্তত দিল্লি বোম্বের মতো পাঁচ দিন জল দাঁড়িয়ে থাকবে সেরকম হবে না, এটা বোধহয় পাচ্ছিলেন। তো বিকালে হলদিয়াতে তিনি একটি সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সাংবাদিক বৈঠকে অনেক বক্তব্য টক্তব্য রেখেছিলেন যে কলকাতার মেয়রকে জেলে ভরা উচিত। আহ সকালে সিএসসির নাম করেননি এক্স হ্যান্ডেলে, বিকেলের ওই সাংবাদিক বৈঠকে আবার বলেছিলেন সঞ্জীব গোয়েঙ্কাকে জেলে ভরা উচিত, কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে জেলে ভরা উচিত। তো এইসব বলে টলে অনেক কিছু বলার পরে মূল মূল কথা যেটা, সেটা হচ্ছে যে ওনারা সনাতনী এবং যেটা হয়েছে সেটা হচ্ছে যে পিতৃপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর উদ্বোধন করেছেন এবং হিজাব পরে দুর্গাপুজোর উদ্বোধন করেছেন, তাই মা দুর্গা আর অভিশাপে হচ্ছে এইসব ঘটনা ঘটেছে। তো শুভেন্দু অধিকারীর বক্তব্যের ইতিমধ্যেই হচ্ছে উত্তর তৃণমূলের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছিল, কারণ তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ বলেই দিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব পরেননি, মহিলারা ঠাকুরের অঙ্গনে গেলে বা পুজোর অঙ্গনে গেলে মাথায় ঘোমটা দেন বা কাপড় মাথায় দেন। আর সেদিনকে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে শনিবার দিন তিনি যখন তিনটে পুজোর উদ্বোধনে গিয়েছিলেন, আর তখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তাই তিনি চাননি তার মাথায় কেউ ছাতা ধরুক, তাই একটা কাপড় মাথার মধ্যে পেঁচিয়ে দিয়েছিলেন যাতে মাথার মধ্যে বৃষ্টিটা না পড়ে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে পিতৃপক্ষের উদ্বোধন নিয়ে বলছেন শুভেন্দু অধিকারী, তো শুভেন্দু অধিকারী একটুখানি আপনারা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করুন যে নরেন্দ্র মোদী কেন রাম কি বলে রামনবমীর তিন মাস আগে হচ্ছে রাম মন্দির উদ্বোধন করলেন, আর রামনবমী ছিল তো এপ্রিল মাসে, উনি কেন গত বছর বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করলেন, সেটা কি ভোটের তাগিদে? তো তখন কেন তিন মাস এগিয়ে আনলেন? একদিন আগে পুজো মণ্ডপ উদ্বোধন করেছেন বলে উনি সমালোচনা করছেন, তা তিন মাস আগে কেন যে নরেন্দ্র মোদী হচ্ছে রাম মন্দির উদ্বোধন করছে, সেই প্রশ্নটা একটু শুভেন্দু অধিকারীকে করুন। যাই হোক, শুভেন্দু অধিকারী মঙ্গলবারের ওই যে গতকালের সাংবাদিক বৈঠকে কি বলেছেন আমি আপনাদের একটু শুনিয়ে দিই।
আপনাকে বলি, আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি। দেবী মা দুর্গা, তার অভিশাপে এটা হয়েছে। পিতৃপক্ষে পুজো উদ্বোধন, হিজাব পরে পূজা উদ্বোধন মা দুর্গা মেনে নেননি।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী বললেন যে দুর্গাপুজো, দুর্গা মা দুর্গার অভিশাপে। তো এইটার পরে বলার পরেই হচ্ছে শুভেন্দু অধিকারীর চেলারা, মানে যারা আছেন আর কি বিভিন্ন সমাজ মাধ্যমে, তারা নেমে পড়লেন ইয়েতে, এবং হচ্ছে ওই একই কথা যে এই পাপের ফলে হচ্ছে এই এরকম অতিবৃষ্টি হয়েছে। তো চেলাদের যেটা কাজ, কারণ তারা তো অনুপ্রেরণায় অনুপ্রাণিত, শুভেন্দু অধিকারীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত বিভিন্ন ইউটিউব চ্যানেল বা তাদের যাদের নিজস্ব ফেসবুক পেজ রয়েছে, তারা সব লেখালেখি শুরু করে দিলেন, হই হই করে সব শুরু হলো। তো আমি একটু জিজ্ঞেস করি সেই চেলাদের এবং শুভেন্দু অধিকারীকে যে শুভেন্দু অধিকারী, দিল্লিতে তো বৃষ্টি হয়েছিল আটচল্লিশ ঘন্টাতে দুশো মিলিমিটার, আড়াইশো মিলিমিটার পাঁচ ঘন্টা হয়নি। কলকাতাতে তো এক মাসের বৃষ্টি পাঁচ ঘন্টায় হয়ে গিয়েছে। দিল্লিতে এবছর যে বৃষ্টি হয়েছিল আহ দুশো মিলিমিটারের মতো আহ দুদিন বা আটচল্লিশ ঘন্টাতে, তাতে তো পাঁচ দিন শহর জলমগ্ন হয়েছিল। তো তখন কোন পাপে এটা হয়েছিল একটু বলবেন? নরেন্দ্র মোদী অমিত শাহর পাপে না রেখা গুপ্তার পাপে আমি জানি না। মুম্বাইতে তো লাগাতার পাঁচ ছ বছর ধরে আসছে আপনাদের সরকার, দিল্লিতে আপনাদের সরকার, মুম্বাইতেও আপনাদের সরকার, বিজেপির সরকার। তো সেখানে তো মুম্বাইতে তো হচ্ছে যে একশো পঁচাশি দুশো মিলিমিটারেই হচ্ছে পাঁচ দিন ধরে জলমগ্ন, রেল স্টেশন, বিমানবন্দর সব বন্ধ। তা কোন পাপে সেখানে বৃষ্টিটা হয়েছিল, অতিবৃষ্টিটা? দিল্লিতে কোন পাপে হয়েছিল, মুম্বাইতে কোন পাপে অতিবৃষ্টি হয়েছে, কার পাপে হয়েছে বলতে পারবেন? গুজরাটে গতবার আমদাবাদে একদম শহর অবরুদ্ধ হয়ে গেল, এয়ারপোর্ট বন্ধ। এবছর দেখেছেন তো সুরাট, বরোদা শহরে কুমির ঢুকে গেছে নদী থেকে। তো চার দিন পাঁচ দিন ধরে গুজরাটের তিনটে চারটে শহর জলমগ্ন। কার পাপে অতিবৃষ্টি হয়েছিল একটু বলবেন? সেখানেও কি এই দুর্গাপুজোর উদ্বোধন ফ্যাক্টর ছিল নাকি হিজাব টিজাব পরার ব্যাপার ছিল? এসব যেগুলো আপনি বলছেন জোর করে কাউকে হিজাব পরার কথা, তিনি মাথায় একটা কাপড় দিয়েছেন বলে হিজাব পরা হয়ে যায় আপনার ভাষায়, তো একটু বলতে পারবেন কাদের পাপে এসব অতিবৃষ্টি হয়েছিল? আসলে বলার তো কিছু নেই, যাবেন কোথায়? বলতে গেলে তো কিছু কনস্ট্রাকটিভ বলতে হবে। মঙ্গলবার সকাল থেকে তো তাই ঠুকেছিলেন যে এই যে বৃষ্টিটা হয়েছে পাঁচ ঘন্টাতে আড়াইশো মিলিমিটার গড়ে, কোনো কোনো জায়গায় তিনশো মিলিমিটারের উপরেও বৃষ্টি হয়েছে, গড়িয়া কামডহরিতে বা বালিগঞ্জ ফালিগঞ্জে পৌনে তিনশো যে মিলিমিটার বৃষ্টি হয়েছে। দক্ষিণ কলকাতায় বৃষ্টিটা বেশি হয়েছে। খুব বোধহয় তাই ঠুকছিলেন যে চার দিন পাঁচ দিন জলমগ্ন থাকবে, সমস্ত জনজীবন বিপর্যস্ত হয়ে যাবে, আহ তারপরে এবার এবার সমালোচনা শুরু করব। বিকেলের পরে বুকে চিনচিনানি শুরু হয়ে গেলে, জল তো নামা শুরু হয়ে গেছে। রাতের মধ্যে তো প্রায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট জায়গা জল সরে গেছে। আহ বুধবার দিন প্রায় আশি শতাংশ এলাকায় জল সরে গেছে। যে জায়গাটায় জল রয়েছে সেই জায়গাটা একটা, সেই জায়গাগুলো একটা হিস্ট্রি আছে, সেগুলো নিচু এলাকা। প্রতি বছরই অতিবৃষ্টি হলে সেটা এরকম অতিবৃষ্টি মানে এরকম তিনশো মিলিমিটার বৃষ্টি বা আড়াইশো মিলিমিটার বৃষ্টি না, বর্ষার সময় সেগুলো একটা জল জমার একটা হিস্ট্রি আছে। বেহালা, তপসিয়া, কসবা বিভিন্ন জায়গাতে কিছু কিছু পকেট আছে দক্ষিণ কলকাতাতে বা উত্তরেও কিছু পকেট আছে, যেমন ঠনঠনিয়াতে অল্প বৃষ্টিতেই জল জমে যায়, বহু বছরের এটা হিস্ট্রি, এটা আজকের কোনো ব্যাপার না। এরকম যে জায়গায় জল নামতে একটু সমস্যা হয়, জল বেরোতে সমস্যা, সেই সব জায়গা ফিফটিন টোয়েন্টি পার্সেন্ট জায়গা হচ্ছে জল জমে আছে। তো সেগুলো হয়তো যদি আর অতি ভারী বৃষ্টি না হয় সেক্ষেত্রে হয়তো জল নেমে যাবে বলেই পুরসভার পক্ষ থেকে বলা হয়েছে। তো এটা তাল ঠোকাটা হলো না। আর শকুনের শাপে তো গরু মরবে না। আপনি বোধহয় ভেবেছিলেন যে পুজোর আগে এরকম চার পাঁচ দিন জলমগ্ন থাকবে, রোজ হচ্ছে এরকম প্রেস কনফারেন্স করবো আর হচ্ছে এক্স হ্যান্ডেলে পোস্ট করবো, আর রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আর হচ্ছে ববি হাকিমের গোষ্ঠী ষষ্ঠী পুজো করবো। ওটা হলো না, বুকে চিনচিনানি শুরু হয়ে গেল। বিকালবেলা একটু মনটা মুখটা একটু শুকনো হয়ে গেছিল, দেখেছিলাম প্রেস কনফারেন্সে, কারণ তখন আপনার যে কি বলে বডি ল্যাঙ্গুয়েজটা একটু অন্যরকম হয়ে গেছিল। আবার এও বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে পিতৃপক্ষে উদ্বোধন করেছেন আহ ওই প্রেস কনফারেন্সে, যে টালা প্রত্যয় যান, শ্রীভূমিতে যান আর হাতিবাগান সার্বজনীনে যান, যান ছবি ক্যামেরা নিয়ে যান, দেখুন কিরকম জল জমে আছে। শুভেন্দু অধিকারী, আপনাকে বলি যে ওরকম ব্যাপার নয়। আপনি যেটা বোঝাতে চেয়েছেন, একটু কলকাতাটা ঘুরুন বা কলকাতা সম্পর্কে খবর নিয়ে বলুন। ম্যাডক্স স্কয়ার বিরাট পার্ক পুকুর হয়ে গেছিল কালকে, আজকে শুকিয়ে গেছে। আপনারা এগুলো বলবেন তো, একডালিয়াতে যান, যে গিয়ে দেখুন, বালিগঞ্জ প্রেসে যান, ওসব হচ্ছে ক্যামেরার সামনে। আর আপনার পেটোয়া সাংবাদিক যারা আপনাদের আপনার সামনে কোনো প্রশ্ন করতে ভয় পায় বা প্রশ্ন করতে চায় না, বা আপনি এমন ভাবে কিছু করে রেখেছেন যারা প্রশ্ন করে না, তাদের সামনে এগুলো বলবেন, আমাদের সামনে বলবে, আমরা ঘুরিয়ে আপনাকে বলে দেবো কোন প্যান্ডেল আপনি ক্যামেরা নিয়ে যান, গিয়ে দেখুন কি অবস্থা। যে প্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেনি সেখানে কেমন ভাবে জল জমে রয়েছে, পুকুর হয়ে রয়েছে। ম্যাডক্স স্কয়ার বিরাট এলাকা পার্ক, সেখান থেকে জল বেরিয়ে যাওয়ার জায়গা আছে, সেখানেও পুকুর হয়েছিল। আজকের অবশ্য সেগুলো শুকিয়ে গেছে। যে কলকাতাতে বিভিন্ন জায়গায় হচ্ছে জল নেমে গেছে, সেসব ছবি সমাজ মাধ্যমে পোস্ট হয়েছে, যে বিভিন্ন লোকজন করেছেন। তো একটুখানি অসুবিধা, পাপের বলতে পাপ বলতে গেলে দুর্গা মা দুর্গার অভিশাপে হয়েছে বলতে গেলে উত্তর নেই। কেন বোম্বে, দিল্লি, সুরাট, আহমেদাবাদে হয়, সেখানে মোদিজি না অমিত শাহ কার পাপে হয়েছে উত্তর নেই, উত্তর দেওয়ার ক্ষমতা নেই। ওই প্যান্ডেলে আগে উদ্বোধন হয়েছে বলে সেখানে জল জমেছে না, উল্টো দিকে দক্ষিণ কলকাতা বহু প্যান্ডেলে জল জমেছে, সেখানে আপনার আপনার আপনি আর ক্যামেরা পাঠাতে পারেননি। তো এইসব মিথ্যা কথা আর এইসব বলে আপনি জানি না হচ্ছে আর আপনার কতদিন চলবে, তো এগুলো বলে যাচ্ছেন, বলুন, অসুবিধার কিছু নেই। কারণ হচ্ছে যখন বলবেন একটু ভালো করে বলবেন, একটু একটু খবরটা নিয়ে বলবেন যে দক্ষিণ কলকাতা বেশি বৃষ্টি হচ্ছে, বহু প্যান্ডেল হচ্ছে, কি বলে হাঁটু জল হচ্ছে, থই থই করেছে, আজকে সব জল নেমেছে। তো এখন যেটা হয়েছে আমি আপনাদের একটু বলি যে শুভেন্দু অধিকারী সামনে আবার একটা আপনার সম্ভাবনা আছে। আবহাওয়া দপ্তর হচ্ছে কি বলে পূর্বাভাস দিয়েছে চতুর্থী থেকে একটা ভারী বর্ষণ হতে হতে পারে। তো আপনি একটু তাল ঠুকুন, যদি চতুর্থ থেকে ভারী চতুর্থী থেকে যদি ভারী বর্ষণ হয়, আবার যদি জলটা জমে, আবার এক্স হ্যান্ডেলে পোস্ট টোস্ট করবেন, আবার তখন এটাকে রিপিট করবেন না কিন্তু যে আগে উদ্বোধন হয়েছে বলে, তাহলে কিন্তু মানুষ প্রশ্ন করবে যে তাহলে দিল্লি, বোম্বে, গুজরাটে কেন শহর ভেসে যায়, পাঁচ দিন ধরে জলমগ্ন থাকে, অতিবৃষ্টি কেন হয়? আপনাদের জবাব দিতে হবে। কার পাপে হয়েছে, বিজেপির কার পাপে হয়েছে বলতে হবে, মুখ্যমন্ত্রীদের পাপে না অমিত শাহ মোদিজির পাপে? আবার কিছু বলবেন বলে ঠিক করে নেন, আবার হচ্ছে একটা পূর্বাভাস দিয়েছে, আবার শহরে জল জমতে পারে। হ্যাঁ, অল্প সময় যদি অতিবৃষ্টি হয়, এক মাসের বৃষ্টি যদি ছ ঘন্টা হয়, জল জমবে, আবার জল বেরিয়ে যাবে। পুরসভা গতকাল যথেষ্ট দক্ষতার সঙ্গে কাজ করেছে, সেই কারণে হচ্ছে আজকে জল নেমে গেছে প্রায় আশি শতাংশ জায়গা। এবং কালকে যারা মারা গেছে তাদের নিয়ে অনেক রাজনীতি আপনি করেছেন, আপনার চেলারা করেছে। আহ মুখ্যমন্ত্রী গতকালই সিএসসি কে তীব্র ভাষায় আক্রমণ করেছিল এবং সিএসসি কে কাছে ক্ষতিপূরণ এবং চাকরির দাবি করেছিল। আজ মুখ্যমন্ত্রী ভবানীপুরে পুজো উদ্বোধন করতে গিয়ে তিনি বলেছেন যে আমরা এই পরিবারগুলোকে, যাদের লোক মারা গেছে এই দুর্ঘটনায় বা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, তাদের পরিবারকে চাকরির ব্যবস্থা করব এবং সিএসসি কে বলবো যে ক্ষতিপূরণ দিতে। আমরা সিএসসির কাছে সেই দাবিটা রাখছি এবং আজও তিনি সিএসসির সমালোচনা করেছেন।
ঘাটে বিদ্যুতীকরণের জন্য মারা গেছেন, ইলেকট্রিফিকেশনের জন্য, তাদের পরিবারকে আমাদের সরকার থেকে দু লাখ টাকা করে পৌঁছে দেওয়া হবে। আমি ইতিমধ্যে এটা হাততালির ব্যাপার নয়, এটা মানবিকতা, মানুষের মৃত্যু বদলে কোনো টাকা হয় না। আর আমরা যদি সিএসসি চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের অ্যাডজাস্ট করে দিয়ে দেবো। এবং তাছাড়াও সিএসসি কে আমি অনুরোধ করবো পাঁচ লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য।
যাই হোক হচ্ছে শুভেন্দু, এবার আপনি ভাবুন, তবে আপনার তো আবার চতুর্থী এসে গেলে, পঞ্চমী এসে গেলে আপনার আবার অন্য দায়িত্ব পড়ে। আমি আমি সমস্ত আমার দর্শক বন্ধুদের বলি যে এরপরে আরেকটা জিনিস দেখতে পাবেন, জল নিয়ে যখন শুভেন্দু অধিকারীর আহ বুকে চিনচিনানি শুরু হয়ে গেল যে জলটা তো থাকলো না, জল জনজীবন তো বিপর্যস্ত করা গেল না, একদিনের বেশি জল নামিয়ে নেমে গেছে, পুরসভা কাজ করেছে, পাম্পিং করে জল বার করেছে। এবারে আমি বলে দিচ্ছি আপনাদের, চতুর্থী পঞ্চমী থেকে রেডি থাকবেন। আবার দেখবেন যে ওই মুর্শিদাবাদে জানেন অমুক জায়গা হচ্ছে জেহাদিরা এসে দুর্গা পুজো প্যান্ডেলে হামলা করেছে, যেমন গতবার গার্ডেন নিচে যে নাটকটা হয়েছিল, হ্যাঁ সেরকম নাটক আবার এবার হবে। আপনারা রেডি থাকবেন, ভোটের বছর, সামনের বছর শুভেন্দু অধিকারী পরের নাটক হচ্ছে এবার দুর্গা মণ্ডপে আক্রমণ, জেহাদিরা মানে সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলা হবে, জেহাদিরা হচ্ছে এসে মণ্ডপে আক্রমণ করবে, মূর্তি ভেঙে দেবে, এসব দেখবেন নিজেরাও ভেঙে দিতে পারে, আর এসে সব পাবে পারে, রাত্রেবেলা এসে কোনো মূর্তি ড্যামেজ করে দিয়ে বলে পরের দিন বলবে এখানে ওটা হয়েছে। এরকম প্লট কিন্তু তৈরি হচ্ছে, আমি আপনাদের বলে দিচ্ছি। এবং সেটা কিন্তু চতুর্থী পঞ্চমী বা ষষ্ঠী দুর্গাপুজো লেগে গেলে তারপর হতে পারে। এবং সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন কয়েক ঘন্টার মধ্যে শুভেন্দু অধিকারী যেখানে থাকুক ওই স্পটে গিয়ে হাজির হবে এবং সেখানে গিয়ে গরম গরম কথা বলবে, হিন্দুরা একজোট হও, জিহাদিরা এইভাবে আমাদের হিন্দুদের উপর আক্রমণ করছে, সনাতনীদের উপর আক্রমণ করছে। এইটা আমি আজকে বলে রাখলাম, আমরা আপনারা মিলিয়ে নেবেন যে আগামী পঞ্চমী ষষ্ঠী থেকে শুভেন্দু অধিকারী এই প্লটের জন্য রেডি থাকবে। এবং সম্ভবত আমি জানি না যে কেউ করতে পারে, কিন্তু এইটার জন্য তারা রেডি। কোনো ষড়যন্ত্র এর পেছনে হবে কিনা আমি বলতে পারবো না, কিন্তু হতেও পারে, এটাও বলে রাখছি। এর পরের নাটক কিন্তু ওইটা, আপনারা রেডি থাকুন। আজ এ পর্যন্তই, আপনাদের আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।